গত 50টা বছর ধরে 52 বছর ধরে প্রতি বছর 5 দিন করে 52 বছরের মোট কত দিন বলেন? 52 বছরে 222 দিন, 260 দিন, 260 দিন এক টানা। আলহামদুলিল্লাহ, 260টা দিন আপনারা এই স্কুল মাঠে, এই বাজারে তাফসীর হয়ে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। প্রথম মাহফিলে যারা বয়ান করেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, এদের অনেকেই নাই। যারা দাদার কোলে এসে বয়ান শুনছে তারা এখন দাদা হয়ে গেছে। নানার সাথে এসে বয়ান শুনছে তারাও নানা হয়ে গেছে। এই 50 বছর ধরে যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, যারা ভালোবেসেছেন, যারা পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল ফরমান, যেন এই মাহফিলটাকে রব্বে করিম আমাদের সকলের হেদায়েতের জরিয়া করে দেন, আমাদের সকলের নাজাতের জরিয়া করে দেন। ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে, আমিও কত বছর ধরে আছি এটা আমার ঠিক মনে নেই, বাকি আমি সূরা নাবা থেকে শুরু করেছি। আজকে আমি আপনাদের সামনে সূরাতুল ফজর তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতের মধ্যে বরকত দান করেন, এই 5 দিন একাধারে এখান থেকে ইনশাআল্লাহ কিছু পড়া হবে। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ এই মাঠে বলেছেন, হযরত বলতেন আমি তাফসীর করেছি এটা আমি বলবো না, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ বলতেন তাফসীর করার যোগ্যতা আমাদের কোথায়? তিনি যদি এই কথা বলেন, তা আমি তো তিফলে মক্তব, আমি তো মক্তবের ছাত্র, কোরআনে কারীম নিয়ে কথা বলার হিম্মত আমার কোথায়? হযরত মৌলানা আবুল হাসান আলী নদভী রহমাউল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত আলেম ছিলেন। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত 10টা ইউনিভার্সিটি থেকে তাকে পিএইচডি ডক্টরেট দান করেছে। এত বড় মানুষ ছিলেন। তিনি দারুল উলুম দেওবন্দের দারুল হাদিসে একবার বয়ান করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান যা আল্লাহ তাআলা মুঝে কিসি দরজে পে কুরআন করিম পড়নে কি তৌফিক দি।
যে আমার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান যে আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে আমাকে কোরআনে কারীম একটুখানি পড়ার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না। যে রব আমাকে কোরআনে কারীম একটুখানি পড়ার তৌফিক দিয়েছেন। যদি এক শব্দ কোরআনে কারীমের এক হরফ যদি সাত আসমানের উপরে রেখে দিতেন, সাত আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। যদি এক শব্দ কোরআনে কারীমের পাহাড়ের উপরে রেখে দিতেন, পাহাড় ফেটে যেত, পাহাড় চৌচির হয়ে যেত। জমিনের উপরে রেখে দিতেন, জমিন টুকরো টুকরো হয়ে যেত। হামালাহাল ইনসান, লেকিন রব মানুষের যোগ্যতাকে, মানুষের কলিজায় কোরআন বহন করার যোগ্যতা দিয়েছে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বে করিম কোরআনে করিমকে আসমানের সামনে পেশ করেছেন, ধরো। জমিনের সামনে পেশ করেছেন, ধরো। পাহাড়ের সামনে পেশ করেছেন, ধরো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, সকলে এক বাক্যে বলেছেন আমি পারবো না। কি বলছে বলেন? আমরা পারবো না। ওয়া আশফাকনা মিনহা, সকলেই ঘাবড়ে গেছে। ওয়া হামালাহাল ইনসান, আর মানুষ দাঁড়িয়ে বলল যে আমি পারবো। মানুষ দাঁড়িয়ে বলল আমি পারবো। কোরআন কি জিনিস? কোরআন হায় ক্যা চিজ? কোরআন কালামুল্লাহ বলেন। কোরআন উরওয়াতুল উসকা, কোরআন হাবলুম মতিন, কোরআন হাকিম, কোরআন মজিদ, কোরআন তিবিয়ান, কোরআন হুদান, কোরআন ফুরকান, কোরআন শিফা, কোরআন রহমত। কোন শব্দ দিয়ে আপনি বলবেন? আব্দুল কাদের সাহেব হুজুরকে এখানে দেন, হুজুরকে এখানে দেন, আরে সামনে আসো, মুরব্বীর সামনে চলে আসো, হুজুরকে আমার সাথে দাও। কোরআন শিফা, শিফা লিমা ফিস সুদূর, হৃদয়ের সমস্ত পেরেশানি, সমস্ত অসুখের চিকিৎসা কোরআন। বলেন কোরআন চিকিৎসা, বলেন কোরআন কি? কোরআন চিকিৎসা, কোরআন শিফা, কোরআন রহমত, কোরআন হুদা।
সুবহানাল্লাহ। কোরআন কি? কালামুল্লাহিল মাজিদ। কোরআন কি? কালামুল্লাহিল হাকিম। কোরআন কি? রব বলেন উরওয়াতুল বুসকা লা ইনফিসামা লাহা। রব বলেন হাবলুম মাতিন। রব বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এজন্য মেরে ভাইও, কোরআনে কারীমের সাথে হযরতে ইমাম মালিক রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু, আল্লাহ তাআলার কাছে আমার দাম কতটুকু আমি বুঝবো কি দিয়ে? হযরত ইমাম মালিক আলাইহিস রাহমা বলেন, তোমার সিনায় কোরআন কারীমের দাম যতটুকু, তোমার সিনায় কোরআনের দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু। এক হরফ, এক হরফ, মান ক্রা আল কোরআন, এক হরফ, লিকুল্লি হরফিন হাসানা, এক হরফের দাম, এক হরফ সমান সমান হাসানা, ওকুল্লু হাসানাতিন আশরাতু আমসালিহা, এক হাসানা মানে 10। এবার প্রশ্ন, এক হাসানা মানে কদ্দুর? এক হাসানা মানে কদ্দুর? এক হাসানার সর্বনিম্ন নিম্ন মিকদার, এক হাসানার সবচেয়ে ছোট নোটটা, এক হাসানার এক জাররা, এক হাসানার এক জাররা সাত আসমান সাত জমিনের চেয়েও ভালো। কে আপনাকে বুঝাবে? বলনেওয়ালাই তো বুঝে নাই, কে বুঝাবে? এক হাসানার এক জাররা, বলেন, আবার বলেন, মিসকালু খারদালিন মিন ঈমান, এক হাসানার কোটি ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। এটা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আপনাকে কে কোন ভাষা দিয়ে বুঝাবে? বলনে ওয়ালারই তো বুঝ নাই। এজন্য বলেন এটা কোরআন, বলেন এটা কি? এই কোরআন কারীমের সাথে আপনাদের সম্পর্ক। কোরআন হাবলুম মাতিন, মজবুত রশি, রশির কিন্তু দুই মাথা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে লিখেছে, কোরআন হাবলুম মাতিন কেন? তিনি বলেন যে কোরআন রশির কিন্তু দুই মাথা, রশির কয় মাথা? দুই মাথা। বলে কোরআন রশি, রশির কিন্তু দুই মাথা, এক মাথা রব নিজের হাতে রেখে দিয়েছেন, এক মাথার কি? আরেক মাথাকে আমাকে ধরতে বলেছেন। এবার ওই মাথা থেকে তো ছুটে আসার কোনো সম্ভাবনা নাই, ওই মাথা থেকে ছুটে আসার কোনো সম্ভাবনা কি? কিন্তু এই মাথা ছুটে আসার সম্ভাবনা আছে। আমরা ছোটবেলা রশি পাকাতাম আব্বার সাথে, আব্বা ওইদিকে ধরতেন, আমরা এদিকে ধরতাম। পাটের রশি, গরুর রশি আব্বা নিজে বানাইতো পাট দিয়া। তো কি বলতো, মজবুত করে ধরিস, ছুটে না যেন। কি তো ধরে রাখতাম, মাঝে মাঝে ছুটে যেত। তো ছুটে গেলে আব্বা বকা দিত, গাধা কোথাকার, ছুটে কেন? তো মাঝে মাঝে আব্বার হাত থেকেও ছুটে যেত। আব্বা বলতো সরি। আব্বার হাত থেকে ছুটলে কি কিছু বলা যেত? আব্বা বলতেন সরি। লেকিন এখানে হাবলুম মাতিন, এখানে দুই মাথা, এক মাথা কখনো ছুটবে না। সুবহানাল্লাহ বলে। এক মাথা কখনো কি, আরেক মাথা, আমার মাথা, আমার কাছের মাথা ছুটে যেতে পারে। এজন্যই এটাকে উরওয়াতুল উসকা, মজবুত করে ধরো। সুবহানাল্লাহ। এটাকে কি করো? এটা প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার কোরআনে কারীমের প্রথম পুরস্কার। বলেন কোরআনে কারীমের প্রথম পুরস্কার বলেন, হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। কোরআনের প্রথম পুরস্কার কি বলেন? আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আমাদের যাত্রাবাড়ি শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম তিনি একবার বলেন, তিনি যখন এই বয়ানটা করছিলেন, আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ, হযরত মৌলানা জুনায়েদ বাবুনগরী রহমাউল্লাহ, আমাদের নোয়াখালী শিব বিশ্বাস হুজুর রহমাউল্লাহ, এরকম বাংলাদেশের বাসা বাসা বড়রা ওই মজলিসে ছিলেন। সকলেই মাদ্রাসার কামরায় ছিলেন, কাসিমুল মাদ্রাসা। আর এখানে মসজিদে হযরত বয়ান করছিলেন আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম। তো তিনি এক আজীব কথা বললেন। তিনি বললেন যালিকাল কিতাব, এটা তরজমা কি জানেন? তিনি বলতেছেন সব উলামা একরাম বসা, এটা তরজমা কি জানেন? কে কি বলবে? সবাই তো তরজমা পারে, এটা সবাই তো কি পারে? আমরা তো সবাই তরজমা পারি। ওই কিতাব, যালিকাল কিতাব, বলেন বলেন বলেন, ওই কিতাব। এবার তিনি বলেন, এটার তর্জমা আমি একটা করছি, তিনি বলেন আমি একটা করছি, ধরে ওই কিতাব বললেন কেন? রব্বুল আলামিন যেন বলেন দালিকাল কিতাব। এই শুনো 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 শুনো, তোমরা জান্নাত থেকে আসার সময় তোমাদের নবীকে আমি একটা কথা বলেছিলাম, হযরত আদম আলাইহিস সালামকে আমি একটা কথা বলে দিয়েছিলাম, তুমি যাও, ইহবিতু মিনহা জামিআ, যাও যাও তোমরা সকলে জান্নাত থেকে নিচে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে। সুবহানাল্লাহ, কি যাবে? হুদান। হুদান, এখানে এই শব্দটাই মুখস্থ করেন, হুদান বলেন, কি যাবে? আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে, হুদান যাবে, হুদান কি যাবে? ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে, হেদায়েতের লাইন যাবে, হেদায়েতের গাইড বুক যাবে। সুবহানাল্লাহ। ফামান তাবিআ হুদায়া, ফামান তাবিআ হুদায়া, আমার এই হুদান মতে যে চলবাম, আমার এই হেদায়েতের গাইডলাইন মতে যে চলবাম, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর জীবনে কখনো গুমরাহ হবে না। সুবহানাল্লাহ। আশ্চর্য বিষয় হলো 1984 সালে আমরা ক্লাস 4-এ পড়ি, টুমচর মাদ্রাসা। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহ টুমচর মাদ্রাসায় কোনো প্রসঙ্গে জোহরের নামাজ পড়েছেন। জোহরের নামাজ পড়ার পরে মাদ্রাসায়, টুমচর মাদ্রাসা মসজিদে হুজুরকে বলেছে একটু কথা বলার জন্য। কোন সালে? 84 সালে। হুজুর রহমতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমা তেলাওয়াত করছে, আর আমার এখন মনে হয়ে গেছে। তেলাওয়াত করে হুজুর বললেন, যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে, আর যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে এবং কোরআনে কারীমের সহি তরিকায় কোরআন বুঝে, সহি তরিকায় কোরআন বুঝে, বলেন কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত পারে আর সহি তরিকায় কোরআন বুঝে, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, কিয়ামত পর্যন্ত সে কখনো গুমরাহ হবে না। সুবহানাল্লাহ বলেন না। এবার বলুন তো দেখি, এতাজিদের নামে গুমরাহ হয়ে গেছে কারা? কোরআন কারীম পড়তে পারে না যারা। এতাতিদের নামে গুমরাহ হয়ে গেছে কারা? কোরআন পড়তে পারে না যারা। এবার আর কারা? কোরআন সহি তরিকায় ওস্তাদদের কাছ থেকে শিখে নাই যারা।
সুবহানাল্লাহ বলে না? মিলছে নি হুজুর? হ্যাঁ হুজুর মিলছে? ফামান তাবিআ হুদায়া। হায়, ফজরের পর থেকে আমল শুরু হয় 8টা পর্যন্ত, 8টার পর থেকে আবার আমল শুরু হয় 10টা পর্যন্ত, 10টা থেকে তালিম শুরু হয়, তালিম হইতে হইতে 12টা পর্যন্ত। এবার 12টার সময় যখন গোসলের সময় হয় তখন একটুখানি দেয়, বলো 4টা সূরা মস্ক করো, মস্ক করো। এবার মস্কের সময় একজনও যায় গোসল করতে, আরেকজনও যায় রান্না করতে, আরেকজনও যায় পেশাব করতে। বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? বুঝে নাই? বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? হ্যাঁ, সবচেয়ে কম এহতেমাম, সবচেয়ে কম এহতেমাম তেলাওয়াতে কোরআনের এহতেমাম। জি আসতে কয়, কিসের এহতেমাম বলেন? 40 বছর যদি একটানা চিল্লা লাগায়, এই মানুষ কোরআনে কারীমের শুদ্ধ করার চেষ্টা করে না। জোরে বলেন, বাস্তব না বাস্তব বলেন? এরাই শেষ পর্যন্ত একাকী হয়ে গেছে। কেন? হেদায়েতের গাইডলাইন নাই। হেদায়েতের কি নাই বলেন? হেদায়েতের মূল কিতাব নাই। হেদায়েতের কি নাই? হেদায়েতের মূল কিতাব নাই। আর এদের গুরু ঠাকুর, এদের গুরু ঠাকুর, তার একটাই আওয়াজ, না হেদায়েত শুধু দাওয়াত দিয়ে আসবে, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে, এটা হলো তার একমাত্র আওয়াজ, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে। আর রব বলেন যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। রব কি বলছে? লা রাইবা ফি। রব বলেছেন কোরআন হেদায়েত, কোরআন ছাড়া হেদায়েত নাই। রব বলেছেন কোরআন ছাড়া হেদায়েত নাই। এই জালেম বলে দাওয়াত ছাড়া হেদায়েত নাই। কি বলছি?
রব বলে কোরআন ছাড়া হেদায়েত নাই।
বুঝে নেন, বুঝে নেন, বলেন কোরআন ছাড়া হেদায়েত নাই। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয়ই এই কোরআন, নিশ্চয়ই এই কোরআন ইয়াহদি হেদায়েত করে, হেদায়েত করে। ইন্না হাযাল কুরআন ইয়াহদি হেদায়েত দেয়, এই কোরআন তোমাকে হেদায়েত দেয়। লিল্লাতি এমন হেদায়েত দেয়, আকওয়াম যেটা বড় মজবুত, যেটা জীবনে কখনো ছেড়ে না। হুজুর আশ্চর্য কথার মনে হয় আল্লাহ কসম, এই শব্দ আর এই প্রসঙ্গ রব এই মুহূর্তে আমার জেনে ঢালছে। কি হুজুর বলেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন এমন হেদায়েত করে যেটা বড় সুদৃঢ়। আকওয়াম কাকে বলে? মুফাসসিরিন বলে তিনটা শব্দ থাকলে এটাকে আকওয়াম বলে, তিনটা সিফাত থাকলে এটাকে আকওয়াম বলে। এক নম্বরে আকওয়াম মানে এক নম্বরে আসহাল সবচেয়ে সহজ, দুই নম্বরে আমান সবচেয়ে নিরাপদ, তিন নম্বরে আকসার সবচেয়ে সংক্ষিপ্ত। সুবহানাল্লাহ। কয়টা সিফাত থাকলে আকওয়াম বলে? কি কি? সবচেয়ে সহজ বলেন, সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে সংক্ষেপ। সুবহানাল্লাহ বলেন। আপনি এখান থেকে লক্ষ্মীপুর যাবেন রাত 2টা, আপনি চিনেন না, আপনি কাউকে জিজ্ঞেস করবেন ভাইয়া আমি লক্ষ্মীপুর যাব, কিভাবে যাব? তো বললো ভাইয়া তিনটা রাস্তা আছে, একটা রাস্তা 10 কিলোমিটার, তবে বেশি ভাঙ্গা। বেশি কি? বেশি ভাঙ্গা ভাই, 10 কিলোমিটার বেশি ভাঙ্গা। আরেকটা রাস্তা আছে 20 কিলোমিটার, তবে রাস্তা একদম নখের মতো। আপনি বুঝে থাকলে বলুন তো আপনি কোন রাস্তা ধরবেন? 20 কিলো, তবে একদম ভালো। এবার বললো ভাইয়া তবে 20 কিলোর রাস্তাটাতে ডাকাত আছে। এই রাস্তা কি হয় মাঝে মাঝে কি হয় ভাই? আমার কাছে আরেকটা রাস্তা আছে যেটা 40 কিলো, এটা একদম নখের মতো ভালো, আর এখানে কোনো ডাকাত নাই। এবার বলেন আপনি কোন রাস্তা ধরবেন? কেন? কিন্তু এখানে একটা সমস্যা আছে না নাই? কোনটা? লম্বা। প্রথমটাতে কি ছিল? শর্ট, ভাঙ্গা। দ্বিতীয়টাতে কি ছিল? ভালো, মাঝামাঝি, কিন্তু ডাকাতের ভয়। এবার তিন নম্বরটা কি? লম্বা, রাস্তা ভালো, ডাকাত নাই। এবার আপনি কোনটা যাবেন? হ্যাঁ, আচ্ছা, এবার যদি আরেকজনে কয় তুই বেটা বুঝিস কিছু, আমার কাছে একটা রাস্তা আছে 5 মাইল, নখের মতো, জায়গায় জায়গায় পুলিশ আছে, জায়গায় জায়গায় পুলিশ আছে, নিরাপদ, ডাকাত নাই। এবার আপনি কোন রাস্তা ধরে যাবেন? আকলকে জিজ্ঞেস করেন, বুঝাতে পারলাম না। কোনটা ধরে যাবেন এবার? 5 কিলো। কেন? সংক্ষেপ। 2 নাম্বার ভালো, 3 নাম্বার নিরাপদ। সুবহানাল্লাহ বলবেন না। এটাকে বলে আকওয়াম। ইন্না হাযাল কুরআন ইয়াহদি হিয়া আকওয়াম। এটা কোরআন, এটা তোমাকে হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে। বলেন সহজে, সংক্ষেপে, নিরাপদে। সুবহানাল্লাহ। কি হয়? ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। রব্বুল আলামিন বলেন এটা কোরআন, এটা তোমাকে জান্নাতের রাস্তা দেখাবে, এটা তোমাকে হেদায়েত দিবে। এখন কেউ যদি বলে পৃথিবীর অন্য কোথাও হেদায়েতের কোনো ব্যবস্থাপত্র নাই, হেদায়েতের ব্যবস্থাপত্র শুধু দাওয়াত, হায় হায় রে, এটা কোরআন কারীমের প্রকাশ্য আয়াতের কিভাবে খেলাফ? বুঝাতে পারছি? হ্যাঁ, বলতে হবে ভাই, দাওয়াতও একটা মাধ্যম। মাওলানা ইউনূস একটু আগে অনেক অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়েছেন। দাওয়াতও বলেন, দাওয়াত ও মাধ্যম না দাওয়াতেই মাধ্যম? হ্যাঁ হ্যাঁ, দাওয়াত ও না দাওয়াত এই? 40 বছরের মানুষটা যে জীবনে কখনো দিন শিখে নাই, তাকে তুমি আগে তো মসজিদে আনবা, তাকে কেমনে মসজিদে আনবা, তাকে বলে কয়ে মসজিদে আনবা, এটার নাম দাওয়াত। আর 6 বছরের বাচ্চাটা জন্মের পরে 6 বছর হয়ে গেছে, এটাকে তুমি মাদ্রাসা দিয়ে দিলা, এটা কোরআনে কারীম পড়লো, এই পড়াই তার জন্য হেদায়েত। আরে সুবহানাল্লাহ বলে না। এবার কোন হেদায়েতটা কেমন? ওই হেদায়েতে মাঝে মাঝে ফজর নামাজ পড়ে না, আর এই হেদায়েতে জীবনে কখনো ফজর নামাজ ছুটে না। কি বলছি বলেন? এই হেদায়েতে আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল কাদের সাহেব হুজুরের ফজর নামাজ ছুটছে কবে জীবনে? মাতে না। এদেশে তিন ছিল আল্লাহর ফজর নামাজ আর ছুটে না, মাতে না, কথা বলেন না কেন? ছুটে না, ছুটে না। হ্যাঁ, তিন চিল্লা লাগাইছে, এরপর আবার দাড়ি শেভ করে ফেলছে, এরকম তিন চিল্লাওয়ালা এদেশে আসে না নাই? হ্যাঁ, তা আমাদের 12 বছর মাদ্রাসা পড়ে দাড়ি শেভ করে ফেলছে, এরকম মানুষ এদেশে আসে না নাই? যদি থাকে সাজ, আর সাজুকাল মাদুম, যদি থাকে এটা রেয়ার, আর রেয়ার মানে নাই। বুঝেন নাই কথা? তাহলে এবার বলুন তো দেখি, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন কি দেখাবে? কোরআন কি করে? কোরআন তো প্রথম এলান হুদাল লিল মুত্তাকিন, আয়সাইরিনা ইলা তাকওয়া, যে নাকি মুত্তাকি হতে চায় কোরআন তাকে রাস্তা দেখায়, যে নাকি মুত্তাকি হতে চায় কোরআন তাকে রাস্তা দেখায়। সুবহানাল্লাহ বলুন।
আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, 1988 সালে নোয়াখালী জেলা মার্কাজে হযরত বয়ান করছিলেন। 1988 সালে হুজুর হয়তো থাকতেও পারেন সেখানে, আমাদের আব্দুল কাদের সাহেব হয়তো সেখানে থাকতেও পারেন। 1988 সালে কোথায় বয়ান করছিল হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ? ওখানে এক আজীব কথা বলছেন, হেদায়েত এত সহজ নয়, হেদায়েত এত সহজ নয়, না চাইতেও পেয়ে যায়, এত কঠিনও নয়, চাইলেও পায় না। কি বলছে বলেন? হেদায়েত কি নয়, এত কি নয়, না চাইতে কি, আর এত কঠিনও নয়, চাইলেও কি পাওয়া যায় না। এখন এবার প্রসঙ্গ দূরে চলে গেলে আমি আমার সূরা থেকে দূরে সরে যাব। কোরআনে কারীমের সাথে।